অনেক বছর থেকে খাইতে পারে নাই, পাইও না, খাইতেও পারে না। এই যে দেখতেছেন বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। ডিউটি শেষ করে রুমে আসার সময় এই যে দেখতেছেন কাঁঠাল পাইলাম অনেক বছর পরে, যার ফলে নিয়ে আসা। এই যে দেখেন, এটা একটা পার্সেল ছিল, এভাবে একটা পার্সেল ছিল। এটার মূল্য পড়ছে বাহারাইনে ১ দিনার ২ টাকা, অর্থাৎ বাংলাদেশি বর্তমানে হিসেবে 393, 400 টাকার কাছাকাছি। তো এই 400 টাকার কাছাকাছি দিয়া কয় কোষ কাঁঠাল পাইলাম। এই যে দেখেন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 কোষ কাঁঠাল পাইলাম 393, অর্থাৎ 400 টাকায় ধরেন। তাহলে প্রতি পিস কাঁঠালের, প্রতি কোষ কাঁঠালের মূল্য পড়ছে 50 টাকা করে। দেশকে ভালোবাসি, দেশের জিনিস পাইলাম অনেক বছর পরে, খাবো মনে আশা করে নিয়ে এলাম, যার ফলে ভিডিওটি করা। আশা করি আপনাদের ভালো লাগবে, জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে। আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।